সারিয়াকান্দি চর অঞ্চলের চাষিদের বাদাম চাষে ভাগ্য বদলাতে শুরু করেছে। এই অঞ্চলের চাষিদের মাঝে জনপ্রিয় হয়ে উঠছে বাদাম চাষ। সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বাদামের আবাদ শুরু হয় এবং জুন জুলাই মাসে জমি থেকে বাদাম উত্তোলন করা হয়। অল্প খরচে ভালো ফলন ও অধিক লাভ হওয়ায় নদী তীরবর্তী চরভাসী কৃষক বাদাম চাষের দিকে ঝুঁকছে। জনপ্রিয় চিনাবাদাম চাষ কৃষকের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। প্রান্তিক চাষিরা বাদাম চাষে লাভবান হয়ে নতুন করে একটু ভালোভাবে পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকার স্বপ্ন বুনছেন। কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, নতুন চরজাগা মাটিতে ধান, পাট, গম, সরিষা সহ অন্যান্য ফসল হয় না, বাদাম চাষ ভালো হয়। পরপর তিন বছর জমিতে বাদাম চাষ করলে মাটির গুণাগুণ ফিরে আসে। জেলায় এবছর তিনশো পঞ্চাশ হেক্টর আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও তিনশো তিরানব্বই হেক্টরে বাদাম আবাদ হয়েছে। তিনটি উপজেলার মধ্যে সারিয়াকান্দিতে বাদামের আবাদ হয়। জেলায় চলতি বছর সাতশো চুয়াল্লিশ মেট্রিক টন বাদাম উৎপাদন হয়েছে। আড়িওয়ালা গ্রামের কৃষক আলমগীর জানান, বিশ বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর তারা বাদামের আবাদ করেন। চলতি বছরে প্রায় তিন একর জমিতে বাদামের আবাদ করে সত্তর থেকে বাহাত্তর মণ বাদাম পেয়েছেন। এবছর তিনি তিন লাখ টাকারও বেশি লাভ করবেন বলে আশা করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক দীপক কুমার রায় বলেন, চলতি বছর নয়শো জন বাদাম চাষিদের মাঝে বিনামূল্যে বীজ বিতরণ করা হয়েছে। এই চাষ লাভজনক হওয়ায় দিন দিন বাদাম চাষ বাড়ছে। এই চর অঞ্চলের জনপদের অর্থনৈতিক উন্নয়নে বাদাম চাষ ব্যাপক ভূমিকা রাখছে।